আপা, কাউকে দেখাবে না, চুপ করো।
আচ্ছা বেশ, কাউকে দেখাবো না।
আপা, এই নিনাইটা তুমি এনেছিলে বোলপুরে।
কার জন্য?
আমার জন্য।
দেখি, এই তো একটা হয়েছে।
আর একটা?
আর একটা করে দিচ্ছি।
এবার স্লিপ পরাও।
পরাচ্ছি।
ওই স্লিপটা।
দেখি মুখটা দেখি রে।
টিপ পরে দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া। আর একবার বল।
বাচ্চাদের টিপ পরাই তো আপা।
হ্যাঁ, বাচ্চাদের টিপ পরাচ্ছি। তুই তো বাচ্চা, তুই কি?
বাচ্চা।
তাহলে?
আমি তো ছেলে গো আপা।
তুই বাচ্চা ছেলে। কি ছেলে তুই?
বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে। বল।
কাউকে দেখাবে না।
কাউকে দেখাবি না?
না।
কেন?
না হলে হেঁটে যাবে।
আর কি বলবি?
কিচ্ছু বলবে না।
কিছুই বলবে না?
হ্যাঁ।
তোর ভালো লাগছে সেজে?
হুম।
দেখি মুখটা।
আরে বে।
কি কি নিবি?
তরমুজ।
তরমুজটা?
হুম।
বেশ, তুই বড় হওয়া দিয়ে নিবি, ওটা রাবার।
আবার কি করে?
যখন তুই স্কুলে পড়বি তখন ওই রুল পেন্সিলে লিখবি, দিয়ে লেখাগুলো ভুল হয়ে গেলে মুছে দিবি।
ঠিক আছে।
ঠিক আছে।
তারপর পানি স্কুলে আছে?
কি?
পানি।
হ্যাঁ, স্কুলে পানিও আছে।
প্রথমে আমি উড়াইছিলাম।
হ্যাঁ, আচ্ছা বেশ, তোর নাম বলে দে একবার।
ইউসুফ।
আর তোর গ্রামের নাম?
কেন বলবো আপা?
একবার বল, তাহলে চকলেট দেবো আর তরমুজটাও দেবো। তাহলে গ্রামের নামটা বল।
দোকান করে।
আচ্ছা, পোস্ট অফিস?
আপা, কইতে হলে?
দিচ্ছি তো, পোস্ট অফিস বল।
বাড়িরে।
থানা?
বোলপুরে।
জেলা?
আপা, ওইগুলা মা দিয়েছিল।
হ্যাঁ, বেশ, জেলা বল।
বুধু।
জেলা বলো।
না।
জেলা বলো।
বলবো।
জেলা, জেলা। বীরভূম?
ঘুম বাড়িতে।
বীরভূম। আচ্ছা বেশ, পিন নাম্বার বলে দে, চকলেট দেবো।
7150।
বাহ, ভেরি গুড।
দাও।
কি দেবো?
চলে।
চকলেট দিতেই হবে?
হুম।
সত্যি? না দিলে হবে না?
না।
এই যা, বেশ ঠিক আছে, দেবো।
দাও না।
হুম। আমি কে হয় আগে বল।
আপামনি।
আপামনি কি বল, তাহলে দেবো না।
কি বলবো?
আপামনি কি?
তুমি বলবো।
আমি বলবো কেন, তুই বল।
তুমি।
বদমাইশ করছে।
এই
এই ছেলেটা কিছু জানে না।
এটা পড়বো।
পড়েছিস? বেশ, থাক থাক, খুলে দিস না, ভালোই লাগছে।
আবার এটা পরবো।
আয়, তোকে তোকে আর একটা জিনিস পরিয়ে দিই, দাঁড়া।
ঠিক আছে।
এই পুরো মাথায় পরিয়ে দিয়েছি।
আমি আমাকে তুমি পুরো মাথায় ছাড়িয়ে দিত।
হ্যাঁ।
এই তরমুজটা আমাকে খাবে।
ঠিক আছে, চল টাটা করে দে।
টাটা।
একটা হামি করে দে তো, এমনি করে বলে দাও টাটা।
টাটা।